স্বল্পোন্নত দেশের তালিকা বা এলডিসি থেকে উত্তরণ নিয়ে তৈরি হয়েছে ধুম্রজাল। সরকার এবং ব্যবসায়ীদের মধ্যে দেখা দিয়েছে বিতর্ক। উদ্যোক্তারা উত্তরণে আরও 6 বছর সময় চান, আর সরকার বলছে যেহেতু সব প্রস্তুতি শেষ, তাই ফিরে আসার সুযোগ কম। বিশ্লেষকদের মতে, বর্তমান প্রেক্ষাপট সামনে এনে উত্তরণের সময় পিছিয়ে দেওয়ার প্রস্তাব তুলতে পারে বাংলাদেশ। তবে নিজেদের সক্ষমতা বৃদ্ধির বিকল্প নেই।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
পণ্য ও সেবা রপ্তানিতে বিশ্ববাজারে নানাবিধ শুল্ক ও কোটা সুবিধা পায় বাংলাদেশ। স্বল্পোন্নত দেশ হবার কারণেই মিলছে এই সুযোগ। তবে স্বল্পোন্নত দেশের কাতার থেকে বের হতে দেয়া হয়েছে রোডম্যাপ। 2018 সালে উত্তরণ প্রক্রিয়ায় প্রবেশ করে তৎকালীন সরকার। তারপর তিন সূচকেও আসে সাফল্য। যে মানদণ্ড যাচাই করে উত্তরণে উত্তীর্ণ হওয়া যায়, এখনও সেসব সূচকে ভালো অবস্থানে আছে বাংলাদেশ। তাই পূর্ব ঘোষণা অনুযায়ী 2026 সালের নভেম্বরে স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণে সম্মত হয় অন্তর্বর্তী সরকার। তারপরই শুরু হয় বিতর্ক। একগুচ্ছ দাবি তুলে সরকারের কাছে ধর্ণা দিচ্ছে ব্যবসায়ীদের একাধিক সংগঠন। বলা হচ্ছে, উত্তরণের জন্য স্বস্তিদায়ক অবস্থা দরকার, এজন্য প্রয়োজন অন্তত 6 বছর।
ইউরোপেও আমাদের ট্যারিফ হবে, জাপানে ট্যারিফ হবে, অস্ট্রেলিয়াতে হবে, কানাডাতে হবে, সব জায়গায় হবে। আমরা সেই জায়গায় আমাদের যে এক্সপোর্ট একেবারে 25% এক্সপোর্ট কমে যাবে স্ট্রেট। তো এটা এত বড় একটা ধাক্কা আমরা সামলাতে পারবো বলে আমার মনে হয় না।
আগের সরকারের যে প্যারামিটারের উপর ভিত্তি করে এই লক্ষ্যমাত্রা ঠিক করেছিল, সেই প্যারামিটার বা রেকর্ডগুলি সঠিক ছিল না, রং রেকর্ড ছিল। সেই রং রেকর্ডের উপর ভিত্তি করে যে পলিসি তৈরি করা হয়েছে এটা সঠিক না। সুতরাং আমাদেরকে সময় দিতে হবে।
সক্ষমতা বৃদ্ধি এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট তুলে সময় বৃদ্ধির আবেদন করতে পারে বাংলাদেশ। সেক্ষেত্রে স্পষ্ট করতে হবে যৌক্তিক কারণ।
কাঠামোগত যেসব দুর্বলতা আছে, প্রাতিষ্ঠানিক যেসব সক্ষমতার অভাব আছে, প্রতিযোগিতার সক্ষমতার উপর যে চাপ পড়বে সেই চাপটা সামাল দেওয়ার ক্ষেত্রে আমাদের যে শক্তি, এগুলো দিয়ে আমরা যুক্তি দাঁড় করাতে হবে আমাদের।
তবে বাড়তি সময় যদি পাওয়াও যায়, তারপরও প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধির প্রক্রিয়া থেকে সরে আসা যাবে না।
বিনিয়োগ পরিস্থিতি, আমাদের বিভিন্ন ধরনের যে মুক্ত বাণিজ্য অঞ্চল, কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্টগুলো করা, আমাদের কমপ্লায়েন্সের ক্যাপাসিটিগুলো বাড়ানো, সেটা আমাদের লেবার স্ট্যান্ডার্ড হোক বা আমাদের এনভায়রনমেন্টাল স্ট্যান্ডার্ড হোক, এগুলোর যে প্রয়োজন এবং আমাদের প্রতিযোগিতার সক্ষমতা, আমাদের দক্ষতা এবং উৎপাদনশীলতা নির্ভর প্রতিযোগিতা সক্ষমতায় যে উত্তরণ, এই জায়গাগুলোতে আমাদের কাজগুলো কিন্তু করতে হবে।
উন্নয়নশীল দেশের কাতারে উত্তরণের তালিকায় বাংলাদেশ ছাড়াও আছে নেপাল ও Laos. Rimon Rahman, Jamuna news, Dhaka.